আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এক ভাই প্রশ্ন করেছিলেন, দোয়ার মাধ্যমে আসলেই ভাগ্য পরিবর্তন হয় কিনা, অথবা বিয়ের ভাগ্য, ব্যবসার ভাগ্য পরিবর্তন হয় কিনা, এ বিষয়ে ইসলাম কি বলে? আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয়, এই কথাটা হাদিসের মধ্যে এসেছে। এজন্য আপনারা অবশ্যই দোয়া করবেন। আশা করছি দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন হবে। এটা অসম্ভব কিছু না। দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা সবকিছুই করতে পারেন, দোয়ার মাধ্যমে সবকিছুই সম্ভব। তবে হয়তো আমাদের অনেকের কাছে কষ্টকর মনে করি এবং মনে করি আসলে আসলে আদৌ কি সম্ভব কিনা, কিভাবে এবার সম্ভব হবে, নানান ধরনের প্রশ্ন আমাদের মনে ওঠে। কিন্তু যখন কোনো ব্যক্তি প্রকৃতপক্ষে আল্লাহর বান্দা হবে, ঠিকমতো নামাজ পড়বে, রোজা করবে, হকের ওপর থাকবে, অটল থাকবে, অবৈধ খারাপ কাজ থেকে সে বাঁচবে, আল্লাহওয়ালা ব্যক্তি হবে, তখন আল্লাহ পাক বলে দিয়েছেন হাদিসে কুদসির মধ্যে, আল্লাহ পাক বলেন, কেমন যেন ওই বান্দার আমি হাত হয়ে যাই, ওই বান্দার মুখ হয়ে যায়, ওই বান্দার পা হয়ে যায়। ওই বান্দা যখন কোনো কিছু চায় আমি সাথে সাথে তাকে দিয়ে দিই। ওই বান্দা যদি কোনো চায় আমি তার সেই আশাগুলাকে পূরণ করে দিই। কেন আল্লাহ পাক এই কথাটা বললেন? আল্লাহ পাক এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, কারণ সে আল্লাহর প্রকৃতপক্ষে বান্দা হয়ে গেছে। কারণ সেই ব্যক্তির মন থেকে আর কখনো খারাপ কোনো ইচ্ছা জাগবে না। যখন একজন মানুষ এমন হয়, তখন অবশ্যই সে যদি আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ পাক ফিরিয়ে দেন না। সে যদি রাগ করেও কারোর সাথে কোনো কথা বলে ফেলে, তখন সে যদি আল্লাহর কাছে চায়, হে আল্লাহ, আমি তো আসলে বলে দিয়েছি, তুমি যদি না দাও আল্লাহ, আমার সম্মান তো চলে যাবে, আল্লাহ পাক তাকে ওই মুহূর্তে ওটা দান করেন। এটা বান্দা এবং আল্লাহর সাথে সম্পর্ক। হাদিসে আরো এসেছে, আল্লাহ পাক বলেন, কোন বান্দা যখন আমার নাম তার মনে মনে স্মরণ করে, আমি আল্লাহর নাম ওই বান্দা মনে মনে স্মরণ করে, আমি আল্লাহ ওই ব্যক্তি যে স্মরণ করবে ওই বান্দার আলোচনা, ওই বান্দার প্রশংসা আমি ফেরেশতাদের মজলিসে আলোচনা করি। সুবহানাল্লাহ। এর থেকে কত উত্তম ভালো মজলিসে আমি তার নাম, এই গুনাহগার বান্দার নাম আমি আলোচনা করি। আল্লাহ পাক আরো বলেন, কোন বান্দা যদি আমার কাছে এক বিগত পরিমাণ, এই যে এক বিগত এতটুকু, এখান থেকে এখান থেকে এই পর্যন্ত এক বিগত পরিমাণ আমার কাছে আসে, আমি আল্লাহ তার দিকে এক হাত পরিমাণ যাই। সুবহানাল্লাহ। মানে আল্লাহ বান্দার কত কাছে। আল্লাহ পাক আরো বলেন, যদি কোনো বান্দা আমার নিকট হেঁটে হেঁটে আসে, আরে বান্দা শুনে রাখো, আমি তোমার দিকে দৌড়ে দৌড়ে যাই। সুবহানাল্লাহ। এই জন্য আপনারা হতাশ হবেন না, আল্লাহর কাছে ভালোভাবে চাইবেন, আল্লাহ পাক আপনাকে ফিরিয়ে দিবেন না। আপনি আল্লাহর কাছে চান, চাওয়ার ক্ষেত্রে আল্লাহ পাক কখনো কোনো মানুষকে কমতি দেন না। চাওয়ার মধ্যে আল্লাহ পাক যখন যেই ব্যক্তি আল্লাহর কাছে যত বেশি চাইতে পারে, আল্লাহ পাক তাকে তত দান করেন। এই জন্য বিয়ের ক্ষেত্রে ভাগ্য আর যেই ক্ষেত্রে হোক না কেন, মহান আল্লাহ পাক আপনার ভাগ্য পরিবর্তন করেন যদি আপনি ভালো মানুষ হন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।